আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে টেস্ট অফ হোমে স্বাগতম। সকলেই কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। রোজকার মতো আজকেও আমি আপনাদের জন্য গ্রামীণ আরেকটা রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে যে রান্নাটা শেয়ার করব এটা গ্রামের মানুষের কাছে খুব সাধারণ ও নিত্যদিনের একটা তরকারি, কিন্তু এই তরকারির টেস্টটা এতটাই মজা যে এই তরকারি দিয়ে চেটেপুটে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়ির গাছের ফ্রেশ সবজি ও নদীর ফ্রেশ মাছ দিয়ে মলা মাছের চচ্চড়ি। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন আপুরা, আর দেখতে থাকবেন কিভাবে বাড়ির গাছ থেকে টাটকা ফ্রেশ সবজি পেড়ে মাছের এই চচ্চড়িটা বানাই। প্রথমেই আম্মু মাছগুলো বেছে দিল আমাকে। এখন আমি মাছগুলো সব ধুয়ে রেডি করে নিব। মাছগুলো ধুয়ে রেখে এখন চলে যাব রান্নার জন্য সবজিগুলো পাড়তে। এখন আমি আর আমার ভাই মিলে সবজিগুলো পাড়তে চলে আসলাম। ছোট মাছের চচ্চড়ি যেহেতু সব ধরনের মিক্স সবজি দিয়ে রান্না করা হয়, তাই গাছ থেকে আমি একটা চাল কুমড়ো আর দুইটা ধুন্দল পেড়ে নিলাম। আর গাছগুলো দেখেন কতটা সতেজ হয়ে আছে, টাল পেরিয়ে একদম ছাদে উঠে গেছে। এখন সবজিগুলো পেড়ে নিয়ে এসে সব কাটাকাটি করে নিব। সবজিগুলো ছিলে নিয়েই আমি কাটার প্রথমেই সবজিগুলোকে ধুয়ে নিব, কাটার পর আর ধুবো না। সবগুলো সবজি সাইজ মতো ছোট ছোট পিস করে কেটে নিব। যে সবজিটা যেরকম সেদ্ধ হবে সেই রকম সাইজ করে কেটে নিব। সাথে মশলার জন্য আদা, রসুন, পেঁয়াজ কেটে নিব। আজকে আমি চচ্চড়িটা বানানোর জন্য সবজি নিয়েছি চাল কুমড়ো, ধুন্দল, বেগুন, মূলা, ধনেপাতা ও মোটা মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ। এগুলো আমি সবজি হিসাবেই মাছে ব্যবহার করব। তবে এই চচ্চড়িটা যে কোনো ধরনের সবজি দিয়ে বানানো যায়। আর আজকে এই চচ্চড়িটা বানানোর জন্য যেটা মাস্ট বি লাগবে সেটা হচ্ছে আমচুর, কারণ এই আমচুর দিলে চচ্চড়ির টেস্টটা দারুণ আসে। এখন সবজি কাটাকাটি শেষ করে মশলাগুলো বেটে নিব। এখানে বাটা মশলার জন্য নিয়েছি গোটা কাঁচা জিরা, পেঁয়াজ, রসুন ও আদা। এখন এই সবগুলোকে পাটায় মিহি করে বেটে নিব। এখন আমি মশলা, সবজি, মাছ সব কিছু গুছিয়ে নিয়ে চুলার কাছে চলে আসলাম। এই রকম সব কিছু গুছিয়ে চুলার কাছে রান্নায় বসলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর রান্না করতেও খুব ভালো লাগে।
এখন রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিলাম বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ ও জিরা বাটাটা। মশলাটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিব যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন মশলাগুলো ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। এখানে প্রথমেই আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও মরিচ গুঁড়ো। এখন এই মশলাগুলো খানিকক্ষণ কষিয়ে নিব। মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেলে কড়াই থেকে কিছু মশলা আমি মাছের সাথে নিয়ে নিব। এখন মশলাগুলো মাছের সাথে নিয়ে মাছগুলোকে মশলার সাথে ভালো মতো মাখিয়ে রেখে দিব। এখন কড়াইয়ে যে বাকি মশলাটুকু থাকলো সেখানে দিয়ে দিব কেটে রাখা চাল কুমড়ো, ধুন্দল ও মূলাগুলো। এখন এই সবগুলো দিয়ে মশলার সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে মশলায় মিশিয়ে নিয়ে সেদ্ধর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি চাল কুমড়ো ধুন্দলে একটুও পানি ব্যবহার করব না, কারণ চাল কুমড়ো ধুন্দল থেকে এমনিতেই অনেক পানি বের হবে। আর এই রান্নাটা শেষ করার আগে আমি একবারই পানি ব্যবহার করব, তাছাড়া আগে কোনো পানি ব্যবহার করব না। এখন ধুন্দল চাল কুমড়োটা কিছুটা সেদ্ধ হয়ে আসলে ঢাকনাটা উঠিয়ে আবারও দিয়ে দিব কেটে রাখা বেগুন ও মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজগুলো। এখন এই বেগুন পেঁয়াজগুলো নাড়াচাড়া করে উপর থেকে মশলা মেখে রাখা মাছগুলো বিছিয়ে দিব আর ফালি করে কেটে রাখা মরিচগুলো দিয়ে দিব। এইগুলোকে আবারও আলতো হাতে একটু নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ হতে দিব। এখন মাছগুলো ভাবে সুন্দর মতো সেদ্ধ হয়ে গেলে এখন দিয়ে দিলাম কিছুটা পানি। এখানে মাছগুলো সেদ্ধ হবার পর পানি দিলাম এই জন্য যে আমি যদি মাছগুলো সেদ্ধ হবার আগে পানি দিতাম তাহলে মাছগুলো সব ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল, আর মাছগুলো যদি সব ভেঙে যেত তাহলে তরকারিটা দেখতে অতটা ভালো লাগতো না। আর লাস্টে এই পানিটুকু দেওয়ার কারণ হচ্ছে সবজি মাছ সবগুলো যেন মজে সেদ্ধ হয়ে যায়। এই চচ্চড়িটা অনেকভাবেই রান্না করা যায়, তবে আজকে আমি সবজি দিয়ে এই রকম করে রান্না করলাম। এখন চচ্চড়িতে আমি যে পানিটুকু দিয়েছিলাম সেটা যখন এই রকম শুকিয়ে একটু ঘন হয়ে আসবে তখন দিয়ে দিলাম আমচুর ও ধনে পাতাগুলো আর কিছুটা ভাজা জিরার গুঁড়ো। এখন এইগুলো দিয়ে চুলার গনগনে নিভু নিভু আঁচে চচ্চড়ির ঝোলটুকু শুকিয়ে নিব।
আর চচ্চড়ি রান্নার এটাই হচ্ছে সিক্রেট, নিভু চুলার গনগনে আঁচে চচ্চড়ির পানিটা টেনে যায় আর কড়াইয়ে চচ্চড়িটা লেগে যায় না। আর এই তো আমার চচ্চড়ির ঝোলটা শুকিয়ে গেছে আর আমার চচ্চড়ি রান্নাটা কমপ্লিট। আর আপনাদের কার কার এইরকম করে চচ্চড়ি রান্না পছন্দ আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী গ্রামীণ কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।